Hello friends, welcome back to my Priyanka Ap vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো বিকালবেলা এখন রেডি হয়ে তোমাদের সামনে আসলাম, কারণ তিস্তা নদীর যে বাঁধটা দিয়েছে তো সেটা ভেঙে যাচ্ছে, তো ভাবছি যে দেখতে যাব, তো তোমাদেরকেও দেখাবো, তোমরা সঙ্গে থাকো অবশ্যই।
যখন দেখেছে যে আমরা কোথাও যাওয়ার জন্য রেডি হয়েছি, আর সোনাই বায়না ধরেছে যে সোনাইও যাবে, তাই দেখো রেডি হয়ে আগে আগে হাঁটছে, মানে পিছনে থাকবে না, আগে যাবে। তো এবার আমরা বেরিয়ে পড়েছি যেখানটা যাবো ভাবছি, তো সঙ্গে আরো অনেকেই আছে। তো আজকে দুদিন থেকে যাব ভাবছি, যাওয়ার হচ্ছে না, তো আজকে অলরেডি বেরিয়ে পড়েছি আর বাবার সঙ্গে যাচ্ছি, তোমাদের দাদাভাই আর আসেনি। আর চারিদিকে তাকালে শুধু জল আর জল, কি বলবো, বৃষ্টিতে পুরো জলে জলে জলাকার হয়ে গেছে। আর জলের চাপ বেশি বলে আমাদের বাঁধের অবস্থাটা খুবই খারাপ। তো আমরা সবাই মিলে একসঙ্গেই যাচ্ছি দেখবো বলে, আমাদের বাড়ি থেকে অনেকটা দূরে আছে, তার জন্যই বাইকে করে সবাই যাচ্ছি। তো অলরেডি আমরা এখন চলে আসছি, দেখতে পাচ্ছ সেই তিস্তা নদীর কিনারায়। আর তিস্তা নদীর হালটা খুবই খারাপ, এসে দেখছি যে কি অবস্থা। তিস্তা নদী আর তিস্তা নদীর মধ্যেই নেই, দেখতে অনেকটা পরিবর্তন হয়ে গেছে। তো এদিকে অত একটা জলের চাপ এখন দেখা যাচ্ছে না, হয়তোবা কপাট বন্ধ আছে ব্রিজে। তো আমরা পুরো ব্রিজের কাছাকাছি চলে আসছি, অত একটা দূরেও না। তো এখন বাইকেই আমরা আরেকটু সামনে এগিয়ে যাচ্ছি, কারণ এখানটা থেকে সামনে নাকি আরেকটু বেশি খারাপ অবস্থা, তাই আমরা দেখতে যাচ্ছি সেদিকে। তো দেখতে পাচ্ছ যে ইস্পারগুলা দেয় সেগুলো জলের মাঝখানে চলে গেছে, তাহলে ভাবো জলের চাপটা কত পরিমাণে বেড়ে গেছে। তো আমরা এখন ভাবছি যে এখানটায় দাঁড়িয়ে একটু ভালো করে দেখব ঘুরে ফিরে, তাই এখানটায় দাঁড়িয়ে পড়লাম। আর সোনাই একটা বড় পাথর দেখে দেখো কি অবস্থা করছে, মনে হচ্ছে সে পাথরটা তুলে মাথায় করে নিয়ে যাবে বাড়িতে। তো জানি না এই পাথরটা আসছো বা কিভাবে এখানটা কারাই বা তুলেছে, বহুত বড় একটা পাথর। তো আমরা এখন তিস্তা ব্যারেজের একটু কাছাকাছি আছি, অত একটাও দূরে নেই। তো আমাদের এখান থেকে পুরোপুরি তিস্তা ব্যারেজটা দেখা যাচ্ছে, খুব সুন্দরই দেখা যাচ্ছে। গাড়ি যাচ্ছে তাও বোঝা যাচ্ছে, কিন্তু হয়তো তোমরা বুঝতে পারবে না, অত দূর থেকে ভিডিওতে ভালো বোঝা যাচ্ছে না। তো তিস্তা ব্যারেজও বুঝতে পারছো কিনা জানি না। তো এখন আপাতত যেমন দেখছি এদিকে জলের চাপটা একটু কমই আছে, কিন্তু হ্যাঁ যখন বৃষ্টি হয়েছিল প্রচুর জলের চাপে, তো এদিকে দেখতে পাচ্ছ পুরো ইস্পারগুলো ভেঙে দিয়েছে। তো একটু ভয় আছে, কিন্তু তবুও মানে আমরা থাকতে পারবো নিরাপদে এরকম একটা আশা করতে পারছি এদিকে আর কি। তো এদিকে আবার গ্রামও আছে আশেপাশে, তো পুরো গ্রাম কি সুন্দর দেখতে পাচ্ছ, সবুজ শাকসবজি সবকিছু আছে এদিকে, ঘর বাড়ি, আর পাশে দেখো নদীটা কিভাবে ঢুকে যাচ্ছে। তো এখন আপাতত জলটা কম আছে, তো বলতে পারছি না যে আর জল হবে না, কিন্তু বৃষ্টি হলে জল বাড়ছে আর প্রত্যেকটা দিন মানুষের ভয়ও বাড়ছে। তো খুবই রিস্কের মধ্যেই আছি, কিন্তু হয়তোবা আজকে আসছি আমরা দেখতে, তো অত একটা ভয় এখন লাগছে না, যেমন দেখছি আর কি, জল যদি এমন থাকে তো ভয় অত একটা লাগছে না। তো সবাই বলছে যে এখন আসছো তোমরা, আজকে জল নেই বললেই চলে, তাই হয়তো তোমাদের ভয় লাগছে না। তো এদিকে সোনাই ফটো তোলা নিয়ে ব্যস্ত। তো আমরা ভাবছি যে আমাদের বাড়ির দিকে এবার যাব, বাঁধে বাঁধেই যাব, তো বাঁধে দিয়ে যাওয়া যায়, তো তাই আমরা বাঁধে দিয়ে যাচ্ছি।
কি অবস্থা জলের, কি না শুয়েছে
আর যেটা ভেবেছি তার ঠিক উল্টোটা, মানে যেটা ভেবেছি সেটার উল্টোটা বলতে আমি যে বললাম যে আমরা হয়তোবা নিরাপদে থাকতে পারি আশা করি, কিন্তু এদিকে এসে মনে হচ্ছে যে এখন যে আমরা রয়েছি যা রিস্কের মধ্যে, তো কি বলবো।
খুব এদিকে যা জলের হিসেবে জলের মুজ আর বাড়ি সবই এ পাকে তো সব ইসেল টিসেল উল্টে লাগবে।
আরও নদীর এদিকের অবস্থা দেখে আমাদের এক একজনের মানে মাথায় হাত, কারণ তিস্তা নদী যে রূপ নিয়ে আমাদের গ্রামের দিকে ছুটেছে, তো একটা ভয়ের বিষয়। আর আমরা যে ভয় পেয়ে সামনে গিয়েছি দেখতে, যেখানটায় আমরা ভেবেছি যে বাঁধটা ভেঙে যাচ্ছে, কিন্তু সেখানটায় গিয়ে যা দেখলাম সেখানটায় জলের চাপটাও একটু কম আছে আর বাঁধ ভেঙে যাওয়ার চাপটাও অল্প কম আছে। কিন্তু আমরা এখন যেখানটায় আসলাম, মানে আমাদের গ্রামের দিকে আসছি, আর এসে তো দেখছি যে আমাদের বাড়ির কাছেই কুমির এসে বসে আছে। তো কি বলবো বন্ধুরা, আমাদের পুরো তিস্তা নদীর যে বাঁধটা দিয়েছে সে অর্ধেক বাঁধ ভেঙে গেছে। তো আমরা কারণ এতক্ষণ বুঝিনি, সে যেখানটায় গিয়েছি সেখানটায় ভালোই আছে বললামই তো, কিন্তু এখানটার অবস্থাটা তোমরা একটু দেখো। তো দেখতে পাচ্ছ রাস্তার অর্ধেকটা ভেঙে পড়ে গেছে। তো সবাই মানে চেষ্টা করছে বাঁধটাকে বেঁধে রাখার জন্য, কারণ এই বাঁধটা যদি না থাকে তো আমাদের তিস্তার চরের মানুষও থাকবে না, এই জল পুরোটা আমাদের গ্রামের দিকেই চলে যাবে। কারণ যে তিস্তা নদীতে হরপা বানটা হয়েছিল, তো তার জন্য তিস্তা নদীটা অনেকটা উঁচু হয়ে গেছে। তো যেটা বাগান দেখা যাচ্ছে নদীর ওপারে ধোয়া ধোয়া, তো সেটা হলো ক্রান্তি। তো সেদিকে জলটা নেই, জলের চাপটা প্রচুর এদিকে বেড়েছে। তো দেখতে পাচ্ছ ঢেউ কি, মানে নদীর পুরো সাগরের মতো ঢেউ দিচ্ছে। তো সেই ঢেউয়ের কারণেই মানে পাথরের পাশে যে বালিগুলো থাকে সেগুলো ধুয়ে ধুয়ে বেরিয়ে যাচ্ছে, আর পাথরগুলো যখন সরে যাচ্ছে তো তখনই রাস্তাটা ভেঙে ভেঙে পড়ছে। তো এভাবে অর্ধেকটা রাস্তা ভেঙে গেছে। এখন সবাই চেষ্টা করছে যে যাতে আর বাকিটা না ভাঙে, তার জন্য দেখতে পাচ্ছ গাছের লতা পাতা যা আছে সব কিছু এনে এখানটা দিচ্ছে। আর এখানটা জালি বাঁধছে, এটার মধ্যে পাথর ভরবে, পাথর ভরে ভরে মানে দেবে যাতে ঢেউয়ে আর রাস্তাটা না ভাঙে। তো অলরেডি অনেকগুলো জালি এনে রেখে দিয়েছে, যখন দরকার হবে, যতটা দরকার হবে যাতে প্রয়োজন মতো পাওয়া যায়। তো এখানটায় কিছুটা পাথর ভরছেও। আর দেখতে পাচ্ছ নদীর ঢেউটা কি, তো প্রচুর পরিমাণে জলের ঢেউ, আর ঢেউর কারণে রাস্তার এই অবস্থা। আমার এসব দেখে তো এখন পুরো গলাটাই শুকিয়ে গেছে, জানি না কি হবে আমাদের, একমাত্র ভগবানই জানে। তো যাই হোক বন্ধুরা, আমাদের এই তিস্তার চরের সব কাহিনী তো তোমাদেরকে দেখিয়েছি এবং কি পরিস্থিতিতে আমরা আছি সেটাও দেখালাম। তো আমরা এখন বাড়ি চলে যাচ্ছি, আমি আর ভিডিওটা বেশি বাড়াচ্ছি না। তো মনটা খুবই খারাপ লাগছে দেখতে এসে, মনটা খারাপ হয়ে গেছে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের জন্য আশীর্বাদ করো আমরা যাতে ভালো থাকতে পারি, মা তিস্তা যাতে আমাদেরকে সর্বদাই রক্ষা করে। তো ভিডিওটা আমি এখানটায় শেষ করছি। Tata, bye bye.